এটা হচ্ছে আপনার প্রথম বাচ্চা দিছে, এখন দ্বিতীয় আবার প্রেগনেন্ট, দ্বিতীয় প্রেগনেন্ট প্রায় সাড়ে ছয় মাস সাত মাসের মতো, সাড়ে ছয় মাসের প্রেগনেন্ট আছে,
হ্যাঁ, দ্বিতীয় প্রেগনেন্ট, মানে কতদিনের প্রেগনেন্ট? আচ্ছা, সাড়ে সাত, সাড়ে সাত মাস, সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাস, সাড়ে ছয় মাস বা সাত মাসের পাশাপাশি প্রেগনেন্ট, পাশাপাশি দুধ আছে।
ওর সাথে কি বাচ্চা
এটা বাচ্চা হয়েছে আজকে চার দিন।
বলেন? চার দিন।
হ্যাঁ,
এটা কি প্রথম না দ্বিতীয়?
এটা দ্বিতীয়,
দ্বিতীয়। কি বাচ্চা সাথে?
তাতে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আহ দর্শক, সাথে ষাঁড় বাচ্চা। এটা দুধের রেকর্ড কেমন?
এটা এখন চার দিন বাচ্চা হয়েছে, দুধ এখন নামে নাই, তবে পনেরো ষোলো কেজি নামছে আর কি, এখন দুধ নামে নাই, পুরো নামে নামছে।
কত? পনেরো ষোলো নামছে। আচ্ছা, তার মানে এখনো সময় আছে তো না।
চার দিন মাত্র বাচ্চা হয়েছে, আপনি দুধ নামতে স্বাভাবিকভাবে দশ পনেরো দিন লাগে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আর একটি প্রতিবেদনে। দর্শক দেখতে পাচ্ছেন শত শত গাভী, শত শত গরু রয়েছে জাকের ডেইরি ফার্মে। তো আপনারা আপনাদের পছন্দের গরুটি সংগ্রহ করতে চাইলে এখনই চলে আসুন জাকের ডেইরি ফার্ম। তো জাকের ডেইরি ফার্ম হলো আহ খারাকান্দি, ছানারঘাট, কলাতিয়া, কেরানীগঞ্জে অবস্থিত। আমরা চলুন আবারও কথা বলি হিলাল ভাইয়ের সাথে, কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। হিলাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
আচ্ছা, আবারও চলে এলাম। তো আবারও কিছু গাভী দর্শকদের দেখাতে চাই আসলে। তো আমরা এই যে এই গাভীটাতে শুরু করি, বেশি কথা না বাড়ায়।
হুম,
এটা গাভীটা দেখতেছি, এটা কি প্রথম ল্যাকটেশন নাকি
এটা প্রথম বাচ্চা দিছে বকনা, এখন দ্বিতীয় বীজ দেওয়া আছে আবার পেটে, এখন চেকে আসে নাই, দুধ আছে ছাব্বিশটা পঁচিশটা,
বকনা? আচ্ছা আচ্ছা, বাচ্চা দেশে কতদিন হয়?
পঁচিশ ছাব্বিশ দুধ আছে। এটা বাচ্চা হয়েছে প্রায় আপনার আড়াই মাস হবে।
আড়াই মাস। কি বাচ্চা ওর সাথে?
হ্যাঁ, এটা বাচ্চা হয়েছে ষাঁড় বাচ্চা, বড় হয়ে গেছে বাচ্চা।
ষাঁড় বাচ্চা, বড় হয়ে গেছে।
হ্যাঁ,
তাহলে দুধ কতটুকু বললেন?
পঁচিশটার মতো আছে দুধ এখন রানিং, পঁচিশ দুধ রানিং আছে।
পঁচিশ রানিং আছে। আচ্ছা, আবার বীজ দেওয়া হয়েছে কতদিন হয়?
মানে ওয়াল বাচ্চা দেওয়া হয়েছে আপনার আড়াই মাস, বীজ দেওয়া হয়েছে হয়তো বেশি হইলে বিশ পঁচিশ দিন হবে।
বিশ পঁচিশ দিন।
হ্যাঁ,
তার মানে এখনো চেক দেওয়ার সময় হয় না।
না না দেরি আছে।
আচ্ছা, তাহলে এইটা দ্বিতীয় ল্যাকটেশনে যা দুধ কেমন হবে বলে আশা আপনার?
আমাদের আশা এগুলা হান্ড্রেড গরু তো, হলস্টেইন ফ্রিজিয়ান একবার পিওর যেটা, এটা এখন খরচ নাই এগুলার মাঝে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা দ্বিতীয় বিয়ানে আল্লাহ আঠাইশ তিরিশ দুধ হবে।
আঠাশ তিরিশ না?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, চমৎকার গাভী। আমরা প্রথম গাভীটা দেখলাম, এরপরে দ্বিতীয় গাভীটা দেখবো। দ্বিতীয় গাভীটা সম্পর্কে বলবো।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান, এটা বিয়ান হচ্ছে দ্বিতীয়, দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ, দ্বিতীয় বিয়ান। আচ্ছা,
এটার দুধ আছে প্রায় তিরিশ কেজি।
তিরিশ কেজি।
হ্যাঁ, গরু গরু ছোট, তবে এটা দুধ বেশি।
এটা এটার বাচ্চা বয়স কত? হ্যাঁ, গরুর সাইজ একটু ছোট দেখতে, তবে দুধ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা দুধ অনেক দুধ আছে। হ্যাঁ,
এটার বাচ্চা কত বড় হয়েছে?
এগুলা গাভীর তলা আপনি বালতি নিয়ে বললে ধারণা করতে পারবেন না, এগুলো দিয়ে দুধ হবে।
হ্যাঁ সেটাই, গরু দেখে ছোট লাগতেছে কিন্তু দুধ হয় তিরিশ না?
হ্যাঁ হ্যাঁ, এখন হয়তো বাচ্চা দিচ্ছে এক মাস হয়ে গেছে, এখন হয়তো দুধটা একটু কমছে, এখন সাতাশ আঠাশ কেজি আছে রানিং।
মাশাআল্লাহ। হ্যাঁ আচ্ছা, সাতাশ আঠাশ, মাশাআল্লাহ, চমৎকার।
হ্যাঁ
মানে আল্লাহর অশেষ নিয়ামত যে এই ছোট গাভীর মধ্যে থেকেও তিরিশ কেজি দুধ আছে।
হ্যাঁ
হ্যাঁ, তারপর আমরা তিন নাম্বার দেখলাম না, তারপরে দেখি চার নাম্বার।
হ্যাঁ,
চার নাম্বারটা দুই নাম্বার দেখলাম এটা, ও আচ্ছা হ্যাঁ সরি দুই নাম্বার।
না দুই নম্বর দেখলাম, এটা তিন নম্বর। হ্যাঁ,
আমরা এবার তিন নাম্বার দেখবো। তিন নাম্বারটা এটা তো বিশাল গাভী দেখতেছি।
এটা বিশাল গাভী, এটা দ্বিতীয় বিয়ান, এটা হলস্টেইন ফ্রিজিয়ান বিয়ান দ্বিতীয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ, দ্বিতীয় বিয়ান।
বাচ্চা দেশে কতদিন হয়?
এটা হচ্ছে আপনার প্রেগনেন্ট, এটা হচ্ছে প্রেগনেন্ট, সাড়ে ছয় মাসের প্রেগনেন্ট, পাশাপাশি দুধ আছে বিশটার মতো রানিং, বিশটা আঠারোটা।
প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, এবার কি দ্বিতীয় দ্বিতীয় ল্যাকটেশন চলছে?
দ্বিতীয়
আচ্ছা মাশাআল্লাহ। দর্শক প্রেগনেন্ট সাড়ে ছয় মাসের, আবার দুধ আছে। আহ কত বললেন দুধ কত হচ্ছে এখন?
দুধ হচ্ছে বিশ আঠারো, আঠারো বিশের মধ্যে আছে।
আঠারো বিশ, মাশাআল্লাহ, আঠারো বিশ দুধ হচ্ছে এখন।
হ্যাঁ,
তারপর দেখবো চার নাম্বার। চার নাম্বারটা একটু বলবেন।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান দ্বিতীয় বাচ্চা দিছে।
আচ্ছা
এটার বাচ্চার বয়স প্রায় বিশ বিশ দিনের মতো হবে।
আচ্ছা আচ্ছা, কি বাচ্চার সাথে?
এটা এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হুম,
আচ্ছা চমৎকার। এটা উলানের শেপটা, আই গুলো খুব সুন্দর হচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ সুন্দর।
চমৎকার গাভীটা। এটা দুধ কি আর বাড়বে?
এটা দুধ তো এখন পঁচিশ কেজি রানিং আছে, পঁচিশ ছাব্বিশ কেজি।
পঁচিশ রানিং আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পঁচিশ ছাব্বিশ। তারপর এটা দ্বিতীয়, দ্বিতীয় আহ দর্শকের দ্বিতীয় পঁচিশ ছাব্বিশ দুধ আছে মাশাআল্লাহ।
দ্বিতীয়,
চমৎকার চমৎকার গাভী দেখতে পাচ্ছি, খুবই অসাধারণ এই গাভীগুলো। আমরা পরেরটা দেখি, পাঁচ নাম্বার। আহ পাঁচ নাম্বারটাও একটু দেখি, এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও দ্বিতীয় বিয়ান, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান দ্বিতীয় বিয়ান, সাথে আছে ষাঁড় বাচ্চা।
হুম, ষাঁড় বাচ্চা।
এটা দুধ আছে প্রায় ছাব্বিশ সাতাশ কেজি, ছাব্বিশ সাতাশ দুধ আছে,
হ্যাঁ, ছাব্বিশ সাতাশ রানিং।
রানিং দুধ আছে এখন। হ্যাঁ,
আচ্ছা, বীজ দেওয়া হয়নি তো না?
না বীজ দেওয়া হয়নি।
আচ্ছা, আহ
আর এর পাশেরটা আছে, এই যে আরেকটা গরু আছে, এটা বিয়ান প্রথম, প্রথম বকনা
হ্যাঁ প্রথম। কিন্তু গাভীটা দেখে মনে হয় যে দ্বিতীয় বিয়ান, মানে অনেক বড়।
না, এটা প্রথম বিয়ান।
হ্যাঁ,
এটার সাথে আছে মিয়া বাচ্চা আছে, মিয়া বাচ্চা আছে।
সাথে আছে মেয়ে বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, মেয়ে বাচ্চার সাথে দুধ কতটুকু আছে এটা?
এটা দুধ এখনো তেইশ কেজির মতো আছে।
তেইশ।
হ্যাঁ, তেইশ বাইশ, বাইশ তেইশ।
আচ্ছা, বাইশ তেইশ, বাইশ তেইশ, বাইশ তেইশ।
হ্যাঁ,
চমৎকার চমৎকার গাভী মাশাআল্লাহ। তারপরে পরের গাভীটা দেখতেছি, এটাও চমৎকার গাভী। বলেন এটা সম্পর্কে।
এটা বাচ্চা হয়েছে আজকে চার দিন।
চার দিন।
হ্যাঁ,
এটা কি প্রথম না দ্বিতীয়?
এটা দ্বিতীয়,
দ্বিতীয়। কি বাচ্চা সাথে?
তাতে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আহ দর্শক সাথে ষাঁড় বাচ্চা। এটা দুধের রেকর্ড কেমন?
এটা এখন চার দিন বাচ্চা হয়েছে, দুধ এখন নামে নাই, তবে পনেরো ষোলো কেজি নামছে আর কি, এখন দুধ নামে নাই, পুরো নামে নামছে।
কত? পনেরো ষোলো নামছে। আচ্ছা, তার মানে এখনো সময় আছে তো না?
চার দিন মাত্র বাচ্চা হয়েছে, আপনি দুধ নামতে স্বাভাবিকভাবে দশ পনেরো দিন লাগে যে কোনো গরু।
হ্যাঁ, দশ পনেরো দিন বা দুই সপ্তাহ তিন সপ্তাহ মতো লাগে পরিপূর্ণ দুধ আছে।
হ্যাঁ লাগে। এই যে দেখেন না উলানে ভাত আছে, বেড়ে বেড়ে নিচে।
হ্যাঁ, এখনো বাদ আছে, পানি রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, ওলানটা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
হুম, তবে এগুলা পঁচিশ কেজি, পঁচিশ ছাব্বিশ কেজি দুধ হবে করে নর্মালি।
তার মানে এটা নর্মালি পঁচিশ ছাব্বিশ হবে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো মোটামুটি বেশ কয়েকটি দেখলাম। এখন একটু বলেন যে এই যে গাভীগুলো দেখলাম সবই তো মাশাআল্লাহ ভ্যাকসিনাইজ করা, সব ধরনের টিকা বা ই দেওয়া,
জি। আমাদের গুলা, আমাদের গরুগুলা আপনার আমি সবসময় বলে থাকি কৃমির ডোজ, কলজা কৃমি, এরপরে যে খুরা রোগ, তরকা, যত ধরনের ভ্যাকসিন আছে সব দেওয়া আছে। আমাদের গরু ওই যে আপনারা আসবেন বা কাস্টমার আসবে আমরা বিক্রি করবো, একটা গরু শুয়ে রাখবো ভ্যাকসিন বাদে, এরকম না। আমরা নিজেরাই গরু পালি, আমাদের খামার, আমরা কোনো ব্যাপারই না। জাকির ডেয়ারি ফার্ম, আমাদের সবগুলা ভ্যাকসিন দেওয়া আছে, সবল সুস্থ গরু আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আর জাকির ডেয়ারি ফার্মে কোনো বাটপারি সিটারের কোনো জায়গা নাই। আপনারা আসবেন, দেখবেন, পছন্দ হলে নিবেন, কথা কথা যদি ভালো লাগে আপনারা আসেন, আইসা নিজের চোখে দেখেন, দেখা যাচাই বাছাই করেন, দারবান দেখেন, বা এগুলা এতটুকু দুধ বলছি বাচ্চা এরকম এরকম, আয়া দেখেন, আয়া যাচাই বাছাই করে নিতে পারবেন। ওই যে আরেকটা কথা, ওই যে অনেক সময় গরু কিনা দেখে নিছেন বিশ কেজি যাই হয়ে যাবে দশ কেজি, এরকম না। স্বাভাবিকভাবে আমরা যে গরু সব গরু খাওয়াই আসতেছি, যেটা মন চাই আপনার পছন্দ করবেন এটাই নিতে পারবেন। এটা বলবো না আমরা বলে এই গরুটা বিক্রি করবো না, পালাটা রাখা দেবো, হ্যাঁ আপনার বিক্রি করবো, এরকম না।
যে এই জন্য জাকের ডেইরি ফার্ম মানুষের খুব পছন্দের, যে যেটা পছন্দ করবে সেটা নিতে পারবে।
হ্যাঁ, সেটাই নিতে পারবেন।
জি, এই গরুটা সম্পর্কে একটু বলবেন।
এই গরুটা আবার বিক্রি হয়ে গেছে।
ও আচ্ছা, এটা বিক্রি হয়েছে।
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে।
এটা এটা দুধের রেকর্ড কেমন একটু বলেন।
এটা দুধ এখন প্রায় আঠাশ কেজি দুধ এখন রানিং আছে, সাতাশ আঠাশ।
মাশাআল্লাহ, এটা কি প্রথম না দ্বিতীয় লাগে?
এটা দ্বিতীয় একটা
কত বিক্রি হয়েছে?
এটা এখন না বললেই হয়।
আচ্ছা জানেন না, ঠিক আছে, তাহলে এটা এটা সম্পর্কে জানি একটু।
হ্যাঁ, এটা বিক্রি হয়েছে। হ্যাঁ, এটা হয়েছে দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ,
এটা বাচ্চা হয়েছে আজকে প্রায় চোদ্দ পনেরো দিন হয়ে গেছে।
আচ্ছা,
দুধ আছে তেইশ কেজির মতো।
দুধ তেইশ কেজি না?
হ্যাঁ, তেইশ কেজির মতো দুধ আছে।
আচ্ছা, চমৎকার গাভীটা।
এটা বাচ্চা দেওয়ার পরে একটু অস্বস্তি আছে এর শরীরটা, এর জন্য দুধটা একটু কম।
হ্যাঁ,
দুধ ইনশাল্লাহ বাড়বে, এটা ছাব্বিশ সাতাশ কেজি দুধ হয়।
কি বাচ্চা ওর সাথে?
এটার সাথে আছে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, আমরা তাহলে পরেরটা দেখি, পরের গাভীটা দেখি।
হ্যাঁ, পরেরটা হয়েছে, এটা হয়েছে আপনার প্রথম বাচ্চা দিছে, এখন দ্বিতীয় আবার প্রেগনেন্ট।
হ্যাঁ, দ্বিতীয় প্রেগনেন্ট, মানে কতদিনের প্রেগনেন্ট?
দ্বিতীয় প্রেগনেন্ট প্রায় সাড়ে ছয় মাস সাত মাসের মতো, সাড়ে ছয় মাসের প্রেগনেন্ট আছে।
আচ্ছা, সাড়ে সাত, সাড়ে সাত মাস, সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাস, সাড়ে ছয় মাস বা সাত মাসের পাশাপাশি প্রেগনেন্ট, পাশাপাশি দুধ আছে, বাচ্চা নাই।
ও সাথে কি বাচ্চা? সাথে কি বাচ্চা? বাচ্চা নাই।
হ্যাঁ, এটা দুধ আছে, পাশাপাশি পেটে বাচ্চা, পাশাপাশি দুধ আছে বিশটার মতো এখন রানিং,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে পেটে বাচ্চা, আবার রানিং দুধ আছে বিশটা, বিশটা মাশাআল্লাহ।
বিশটা, বিশ থেকে।
দ্বিতীয় ল্যাকটেশন চলতেছে।
হুম, আর এই যে একটা গরু দেখতেছেন, এটা হচ্ছে বিয়ান প্রথম হলস্টেইন ফ্রিজিয়ান, একবার পিওর হান্ড্রেড।
এটা বিশাল গাভী।
হ্যাঁ,
হ্যাঁ, প্রথম দাঁত হয়েছে কি এটা?
এটা দাঁত হইলো দুইটা মনে হয়েছে না, প্রথম বকনা।
চেক দেওয়া হয় নাই দাঁত। আচ্ছা, সাত প্রথম বকনা, এর সাথে কি বাচ্চা আছে?
হ্যাঁ, এটার সাথে আছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
দেখেন গরুটা,
আচ্ছা, ষাঁড় বাচ্চা আছে সাথে। কতদিন হলো বাচ্চা আছে বলেন?
এটা আমার তো উঁচা, আমার সমান উঁচা। এটা বাচ্চা হয়েছে প্রায় আজকে আট দশ দিন হয়, আট দশ দিন।
আট দশ দিন। আচ্ছা, দুধ আছে কতটুকু বললেন?
এটা দুধ আছে প্রায় সাতাশ আঠাশ কেজির মতো।
সাতাশ আঠাশ কেজি।
হ্যাঁ,
মাশাআল্লাহ, ওলানটা খুবই সুন্দর, ধারবানটা সুন্দর আছে অনেক।
দারবান খুব সুন্দর।
আচ্ছা, দুধ কি বাড়বে আর নাকি?
বাড়ার তো কথা, আর দুই চার কেজি বাড়বে, দুই কেজি হতে পারে।
দুই চার কেজি বাড়বে, তার মানে তার মানে তিরিশ,
সাতাশ কেজি দুধ এখন হয়তো সাতাশ আঠাশ এরকম দুধ হইতাছে, তিরিশ হইবে।
তার মানে তিরিশ হইতে পারে নাকি? তিরিশ হইতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, পরেরটা দেখি, এটাও বিশাল গাভী।
এটাও প্রথম দাঁত এখন মনে হয় না, এটার হইলেও দুইটা দাঁত হইছে, প্রথম বকনা।
হ্যাঁ, এটা দাঁতই হয় নাই। আচ্ছা, প্রথম বকনা কি বাচ্চার সাথে?
এটার সাথে ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। আচ্ছা, বাচ্চা বয়স হচ্ছে কত?
বাচ্চার বয়স এটারও বারো চোদ্দ দিন হবে বয়স বাচ্চার।
বারো চোদ্দ দিন।
হ্যাঁ,
আচ্ছা, বারো চোদ্দ দিন, তাহলে দুধ আসলো কতটুকু এই কদিন?
এটার প্রায় ছাব্বিশ সাতাশ কেজি দুধ এখন রানিং আছে দুধ।
ছাব্বিশ সাতাশ। আচ্ছা, এইটাও তো আর একটু বাড়বে মনে হয়।
হ্যাঁ রানিং, এটাও দুই চার কেজি বাড়বে আরো।
আচ্ছা, তার মানে এইটাও তিরিশের কাছাকাছি হবে।
এই যে বাচ্চা দেবার পরে যে একটা ঘাটতি আছে, এই ঘাটতিটা পূরণ হতে হবে। এই যে এখন খালি খাবার ধরছে,
আচ্ছা, মানে খাবার দাবার ঠিক মতো ধরলে তাহলে দুধটা
হ্যাঁ দুধটা বাইরে যাবে।
তারপর দেখতেছি এটাও বিশাল গাভী,
এইটাও বিশাল গাভী, দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বাচ্চা দিছে, দ্বিতীয় বাচ্চা দিছে আজকে দশ বারো দিন হয়, দশ দিন হবে।
দ্বিতীয় দিছে। কি কি বাচ্চার সাথে?
এটার সাথে মেয়ে বাচ্চা আছে।
মেয়ে বাচ্চা না?
হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, তো এটা বিশাল গাভী, এটার দুধ আছে প্রায় আঠাইশ এখন রানিং।
এটা কি হলস্টেইন ফ্রিজিয়ান না? আচ্ছা, সবই বিশাল গাভী। হ্যাঁ, নিঃসন্দেহে। আঠাশ। আচ্ছা, রানিং আঠাশ।
হুম
মাশাআল্লাহ, চমৎকার কিছু গাভী দেখলাম। একটু হিলাল ভাই একটু দাঁড়াবেন, এই যে গাভীগুলো দেখলাম, এই গাভীগুলো দেখা গেছে যে আপনি বললেন যে দুধ কম বেশি যেটার কারণে, এটা কি আসলে অনেক সময় দহনের কারণে দুধ কম হয়?
হুম
কারণ এক একজনের হাতেরই তো এক এক রকম।
না, এক একজনের হাতে নিতে হয়। এটা ধরেন আপনি আজকে আমার জায়গায় আমি দোয়াইতাছি, হ্যাঁ খামারে নিয়ে যে হ্যাঁ দোয়ায়, হয়তো এটা দোয়ানের কারণে মেস্টারি হয় অনেক সময়, বা মেস্টারি যদি নাও হয় এর পাশাপাশি হাত লাড়াচার লড়চড় হলে হয়তো দুই চার কেজি, দুই কেজি তিন কেজি দুধ পানান যদি না ছাড়ে কম হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই বেলা যদি কম হয় পরের বেলা যায় দুধ ছাড়তে হবে, ছাড়বে দুধ। তবে এটার কারণে যে ওই যে দুধ যে বিশ কেজি আনছি দশ কেজি হবে সবসময় এরকম না, দোয়ানের কারণে এরকম হবে না।
কিন্তু এই এইটার কারণে কিন্তু অনেক খামারিরা ধরা খাচ্ছে।
ধরা খাচ্ছে আমাদের জাকির ডেয়ারি ফার্ম। আপনারা ওই যে আমরা সবসময় এতটুকু দুধ এতটুকু দুধ বলি, আপনারা জাকির ডেয়ারি ফার্মে আসেন, আইসা যাচাই বাছাই করে নিতে পারবেন। আর আমাদের গরুগুলা সব গরু যেভাবে খাবার দিতেছি সবসময় এইভাবে খাবার দিয়ে যাইতেছি। আমাদের গরু আপনারা যদি বিশ কেজি দেখে নেন, হয়তো গাড়ি যদি রানি ইয়া জার্নি করে নেন, হয়তো দু এক কেজি দুধ কম বেশ হবে, এর বেশি কিছু হবে না।
আসার ঠিকানাটা বলবেন।
আসার ঠিকানা কেরানীগঞ্জ, কলাতিয়া, খারাকান্দি, সানারঘাট। এটা যদি ঢাকা থেকে কেউ আসেন আসতে হবে কলাতিয়া, কলাতিয়া আসতে হবে খারাকান্দি, সানারঘাট।
আচ্ছা
সানারঘাট থেকে দুই মিনিট আসলেই আমাদের জাকির ডেয়ারি ফার্ম।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আর আমাদের গরুগুলা আপনার কৃমির ডোজ, আবার হচ্ছে কলজা কৃমি, আবার ওই যে খুরা রোগ, তরকা, যত ধরনের ভ্যাকসিন আছে সব দেওয়া আছে। সব সুস্থ গরু আমাদের কাছ থেকে নিতে পারবেন নিঃসন্দেহে।
জি জি ঠিক আছে, ভালো থাকবেন, আবার দেখা হবে।
জি জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।